আজকে পার্টিকুলার দিনে আমরা ভালো করতে পারি নাই অ্যাজ এ ব্যাটিং ইউনিট। আমার কাছে মনে হয় যে এই ম্যাচ থেকে অনেক কিছু ভালো কিছু নেওয়ার আছে, কালকের ম্যাচে ইনশাল্লাহ আরও ভালো করা যাবে। টেনশনের কিছু নেই, আমরা ভালো এক্সিকিউট করতে পারি নাই। আপনি যদি আমাদের লাস্ট কাপল অফ ম্যাচ দেখেন, আমরা কিন্তু মিডিল ওভারে খুব ভালো ক্রিকেট খেলেছি। তাদেরও তাদেরও রিস্ট স্পিনার ছিল, চায়নাম্যান ছিল, আমরা ভালো করতে, তো আজকে পার্টিকুলার দিনে আমরা ভালো করতে পারি নাই as a batting unit, so that's why. Actually that's a regulation catch, yes. In that uh, that kind of uh, level you have to take, but I try my best. It's going down.
Was it the turning point of the match?
You can say that. You can say that because he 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 scored a quick uh, quick runs. না দেখেন, পাওয়ার প্লেতে তো অবশ্যই একটা ব্যাটারদের অ্যাডভান্টেজ থাকে, তো ওই সময় আমরা প্যানিক হই নাই। টাইম আউটের সময় এরকমই প্ল্যান ছিল যে নর্মাল থাকা যায়, আমাদের প্ল্যান অনুযায়ী করা যায়। তো বোলাররা খুবই ভালো এক্সিকিউট করতে পেরেছে। তো আমার কাছে মনে হয় যে এই ম্যাচ থেকে অনেক কিছু ভালো কিছু নেওয়ার আছে, তো কালকের ম্যাচে ইনশাল্লাহ আরও ভালো করা যাবে। না, আমরা তো শেষ পর্যন্ত অপেক্ষা অপেক্ষা করার মতোই প্ল্যান ছিল আমার। আর যদি এরকম কিছু হয়, আমাকে দেশে থেকে এরকম বলা ছিল যে যদি সামহাও দরকার পড়ে তুমি কি করবে, মানে দায়িত্বে থাকবে। এটা আমাকে অনেক আগের থেকেই বলা ছিল, হয়তো এটা মিডিয়াতে জানানো হয়নি, বাট এটা আমি জানতাম আগে থেকে। রিকভারিতে আছেন, তো অবশ্যই আমরা কালকের ম্যাচ পর্যন্ত আমরা ওনার জন্য অপেক্ষা করব। যেটা বললেন যে যেহেতু একটু ইনজুরি আছে, তো অবশ্যই উনি শেষ পর্যন্ত চেষ্টা করবে। তিনটা চেঞ্জ, এটা অবশ্যই এটা কম্বিনেশন অনুযায়ী বলেন, রেস্ট বলেন, যেটাই বলেন, এটা মিক্স করেই করা হয়েছে, টিমের ব্যাটারম্যান চিন্তা করি। কালকের খেলার পরিকল্পনা এরকমই থাকবে। আমাদের বোলিং ওয়াইজ আমরা খুব ভালো করেছি, ব্যাটিংও আমরা ভালো করেছিলাম, এই টুর্নামেন্টে আমরা ভালো করেছি। তো আমাদের ব্যাটিংটায় ফোকাস করতে হবে, ম্যাচ জিততে হলে অবশ্যই ব্যাটিং ভালো করতে হবে। তো হোপ হোপলেস হওয়ার কিছু নাই, কালকের ম্যাচ ওদের জন্য যা আমাদের জন্য তা, তো আমরা ওই রকম পারফরমেন্স করার চেষ্টা করব এবং জিতার জন্য নামবো। সাইফ হাসান খুবই ভালো করছেন, সে যেভাবে ব্যাটিং করছে, এত এত দিন পরে এসে যেরকম কনফিডেন্স শো করতেছে, আমার কাছে মনে হয় যে এটা খুবই ভালো ভালো দিক টিমের জন্য, যে অন্যদেরকেও অনুপ্রাণিত করবে। তো আমি আশা করব সে সামনের ম্যাচেও ভালো খেলবে ইনশাল্লাহ। না, এটার এটার মধ্যে কোনো মানে কি বলে এটাকে, মানে কোনো সন্দেহ নাই ওই ওই ওইটার মধ্যে। আমি তো আমরা যখন শ্রীলঙ্কার সাথে হারলাম তখনও আমি বললাম যে আমরা স্টিল চ্যাম্পিয়ন হওয়ার জন্যই আসছি। তো কালকের ম্যাচ ওদের জন্য যা আমাদের জন্য তা, আমরা ওই রকম ব্রেভনেস নিয়ে খেলবো ইনশাল্লাহ, এবং ফাইনালে ওঠার জন্যই, চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলবো। ছক্কা তো খালি ছক্কা মারলেই তো হবে না, ঠিক আছে, মোশনের মোশন যেভাবে চলে ওইভাবে যেতে হবে। আমরা শুধু ছয় মারার চিন্তাটাই তো করি না, আমরা রান করতে হবে এটা চিন্তা করি। হ্যাঁ, আমরা ওইটা নিয়ে কাজ করছি কিভাবে টিমের হেল্প করা যায়। আজকেও যদি আমি শেষ পর্যন্ত থাকতে পারতাম হয়তো রান আউটটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াইছে। তো এটা হবে, কোনো সমস্যা নেই, আমরা এটা নিয়ে কাজ করছি, আমাদের কাজই এটা, কিভাবে ফিনিশিং দেওয়া যায়, টিমকে হেল্প করা যায়, টিমকে জিতানো যায়, এটাই আমাদের কাজ, তো এটাই আমরা করব। Actually, we didn't see anyone easy opponent. We just focusing on our strength and our ability. We played them. We know their. Uh, we played them couple of time uh, in Pakistan and Bangladesh also. Yeah, that may be uh, that maybe give uh, some, you know, uh, something to you know uh, play easy, pick them. So uh, it will it will help.
এটা আপনার কি?
দেখেন কে ভালো খেলতেছে কে খারাপ খেলতেছে আসলে এগুলা দেখা উচিতই না। আমি সবসময় একটা কথা বলি যে আমাদের আমাদের স্ট্রেংথে থাকতে হবে। যে আজকে আমরা আমাদের ব্যাটিং স্ট্রেংথ অনুযায়ী পারফরমেন্স করতে পারিনি, তাই আজকে ম্যাচটা আমাদের এত টাফ হয়েছে। তো অবশ্যই ওদের সম্বন্ধে আমাদের ধারণা আছে, বাট আমাদের বেস্ট ক্রিকেট খেলতে হবে ম্যাচ জিততে হলে। তো আমরা সবগুলা ডিপার্টমেন্টে ওইরকম খেলার চেষ্টা করব।